Hi, it's me Farhana. Welcome to my daily short. একটা নতুন জিনিস নোটিশ করলাম, বাসায় আম্মু না থাকলে আমি আম্মুর ভূমিকায় চলে যাই। আম্মু যেমন সারাদিন বাসার কাজ কখনো ফুরায় না, আমারও তাই অবস্থা। মানে বাসা যত ময়লা আছে আমার সব চোখে যায়। কোথায় কোথায় এক চিমটি ময়লা পড়ছে সেই জিনিসটাও মনে হচ্ছে যে না সরালে, না পরিষ্কার করলে আমার শান্তি হবে না। এখন রাত বাজে বারোটা। আমি সকাল থেকে কাজ করতেছি, কাজ করতেছি, বাট কাজ ফুরোচ্ছে না। কিন্তু এখন বুঝতেছি আম্মু না থাকলে বাসার কাজের দায়িত্বর জন্য শুধু না, মানে আমার চোখেও দেখতেছি যে আম্মুর মতো করে পড়তেছে। আগে যেখানে একটু চুল পড়লে আম্মু বকাঝকা করতো যে চুলগুলোকে ঠিক মতো আঁচ আঁচড়ানোর পরে কেন ফেলে দিই না, কেন সেগুলা পড়ে থাকে বা অনেক সময় খাটের তলায় চলে যায়। এখন আমি যেটা করতেছি যে চুল যদি একটু দেখি, আম্মুর মতো রাগ হচ্ছে যে চুল কেন পড়ে থাকবে বা চুল কেন পড়ে আছে। মানে ব্যাপারটা একদম ভয়ানক। আমি এই দুই দিনে যে এত বড় বাস্তবতার সম্মুখীন হব, নিজের এই বাস্তবতা, আমি এটা কখনোই ভাবিনি। আমার নিজের চেঞ্জ দেখে আমি নিজেই অবাক। আমি যেই মেয়ে রান্নাঘরে রান্না করতে পারলেও ঠিকমতো রান্না করাটাকে গুরুত্ব দিতাম না, আজকে আমি তিনটা ডিশ রান্না করছি, তাও আমার রান্না ফুরোচ্ছে না। মনে হচ্ছে আরেকটু রান্না করি। এখন রান্না করতেও ভালো লাগতেছে। কি একটা অদ্ভুত ব্যাপার। আমি ফ্রিজ থেকে মাছ বের করেছি, মাছ রান্না করব বলে। তারপর মাছ রান্না করলাম, ডিম ভুনা করলাম, মাংস রান্না করলাম। মানে করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কোনো ক্লান্তি নাই। কিন্তু আম্মু বাসায় থাকা অবস্থায় কোনো রকম একটা রান্না করে নিতাম দৌড়। কোনো একটা কারণে আম্মু খুব ব্যস্ত আছে, সো একটু হেল্প করতে আসছি। একটা রান্না করার পরে আমাকে আর কেউ খুঁজে পাবে না। কিন্তু আজকে অলরেডি তিনটা রান্না করছি। আল্লাহ জানে আমি কখন থামবো। বারোটা তো পার হয়ে গেল, আমার তো চোখে ঘুম নাই, মনে হচ্ছে আবার কিছু একটা পরিষ্কার করি, আবার একটা কিছু একটা করি।